সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা যে কোনো মুমিনের সবচেয়ে বড় কামনা, সবচেয়ে বড় চাওয়া, সবচেয়ে বড় স্বপ্ন হওয়া উচিত। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো বান্দাকে ভালোবাসেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কাউকে পছন্দ করেন, তখন বেশ কিছু আলামত আছে, বেশ কিছু চিহ্ন আছে, যেগুলো দেখে আমরা অনুমান করতে পারি, ধারণা করতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাকে ভালোবাসেন আর কাকে ভালোবাসেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসার যে সকল আলামতের কথা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিসে এসেছে, তার মধ্যে থেকে আমরা চারটি আলামতের কথা আজকে উল্লেখ করব ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। তার প্রথম আলামতটি প্রায় বেশিরভাগ হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি জিবরিলকে নির্দেশ করে বলেন যে অমুকের তার আমলের কারণে, তার চিন্তাধারার কারণে, তার চলাফেরার বিশুদ্ধ উপায় এবং পদ্ধতির কারণে আমি তাকে ভালোবাসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসাকে তখন জানিয়ে দেন, তখন তিনি জিবরিলকে নির্দেশ করেন তুমিও তাকে ভালোবাসো। তখন জিবরিল আসমানে ঘোষণা দেন যে আল্লাহ অমুককে ভালোবেসেছেন, তাই আল্লাহ নির্দেশ করেছেন ভালোবাসার, তোমরাও তাকে ভালোবাসো। আসমানওয়ালারা অর্থাৎ ফেরেশতারা সকলে তার প্রতি ভালোবাসা প্রকাশ করেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ংক্রিয়ভাবে পৃথিবীতে যারা বসবাস করে তাদের অন্তরে ওই ব্যক্তির প্রতি ভালোবাসা সৃষ্টি করে দেন। বর্ণনাকারী বলেন, আর যদি কাউকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘৃণা করেন, অপছন্দ করেন, একইভাবে অর্থাৎ জিবরিলকে ডেকে বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি অমুককে তার কর্মের কারণে তাকে আমি অপছন্দ করি, তুমি অপছন্দ করো। আসমানওয়ালারা অপছন্দ করে, তারপরে জমিনওয়ালা বা পৃথিবীবাসীও তাকে অপছন্দ করতে থাকে। এ হাদিস থেকে বোঝা গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কাউকে ভালোবাসেন তার একটা আলামত হলো যে পৃথিবীতে বেশিরভাগ মানুষ বা সচরাচর তাকে যারা চিনে জানে তাদের সকলের ভালোবাসা তার প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করে দেন। এখন আপনারা কেউ বলতে পারেন, তাহলে আমরা অনেক তথাকথিত তারকা, তথাকথিত জনপ্রিয় শিল্পী, বিভিন্ন সেক্টরের আমরা দেখি তারা খুব জনপ্রিয়, তাদেরকে মানুষ অনেক বেশি ভালোবাসে, তাদের অনেক ফ্যান ভক্ত পাওয়া যায়, তাহলে তার মানে কি এদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক ভালোবাসেছেন, তাই জিবরিল ভালোবেসেছেন, তাই পৃথিবীতে সবাই তাদেরকে পছন্দ করে, তাদের ফ্যান ফলোয়ার আছে। ব্যাপারটি কি তাই? ব্যাপারটি তা না। আসলে এখানে জমিনওয়ালাদের ভালোবাসা বলতে মুমিনদের, ইমানদারদের, নেককারদের ভালোবাসা বোঝানো হয়েছে। যারা সৎকর্মশীল, যারা ভালো কাজ করতে চায়, যারা আদর্শবান, যারা মুত্তাকি, যারা পরহেজগার, এদের ভালোবাসা সচরাচর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম ব্যক্তিকে দান করেন যে ব্যক্তি নিজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রিয় হয়েছেন তার কর্মের মাধ্যমে। তখন ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অদৃশ্য এবং অবর্ণনীয় এক ভালোবাসা মানুষের অর্থাৎ মুমিনদের, মুত্তাকিদের অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করে থাকেন। তাহলে ভালো মানুষেরা যাকে ভালোবাসবে, নেককাররা যাকে ভালোবাসবে, মুত্তাকিরা যাকে ভালোবাসবে, বুঝতে হবে এই লোকটাকে আল্লাহও ভালোবাসেন। এটা হলো আল্লাহর ভালোবাসার একটা আলামত, একটা নিশানা।
আর এই জন্য আমাদেরকে জনপ্রিয়তা মানুষের কাছে চেয়ে বেড়ানোর প্রয়োজন নাই। এই হাদিস বলছে, কেউ যদি চায় যে সকল ভালো মানুষেরা তাকে ভালোবাসুক, তাহলে সে ভালো পথে চলুক। সে ভালো পথে চললে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই তার প্রতি মানুষের ভালোবাসা সৃষ্টি করে দিবেন, তার প্রতি অটোমেটিক মানুষের ভালোবাসা সৃষ্টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিবেন। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে মানুষের এরকম ভালোবাসা দান করুন যে ভালোবাসাটি আসলে আল্লাহর ভালোবাসাকে প্রমাণ করে। নাম্বার 2, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো মানুষকে ভালোবাসেন, কাউকে পছন্দ করেন, সেটা আমরা কিভাবে বুঝব? তার দ্বিতীয় আলামত হলো, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে বিপদ আপদ দেন, তাকে মুসিবত দেন, তাকে কষ্ট দেন। এটা হলো একটা আলামত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই লোকটাকে ভালোবাসেন। এ বিষয়ে সুনানে তিরমিজির এক হাদিসে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওয়া ইন্নাল্লাহা ইযা আহাব্বা কওমান ইবতালাহুম। আর যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো মানুষকে, কোনো জাতিকে ভালোবাসেন, তখন তাদের পরীক্ষা নেন, তাদেরকে মুসিবত দেন, কষ্ট দেন, রোগে শোকে অসুবিধায় ফেলে নানাভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে পরীক্ষা করেন। এই যে বিপদ আপদে ফেলে দেওয়া, এটা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসার একটি আলামত। ফামান রাদিয়া ফালাহুর রিদা ওয়া মান সাখাতা ফালাহুস সাখত। আল্লাহর এই দেওয়া পরীক্ষায়, কষ্টে যে ব্যক্তি সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহর ফয়সালাকে মেনে নেয়, ফালাহুর রিদা, তার জন্য আল্লাহর সন্তুষ্টি অবধারিত হয়ে যায়। আর যে ব্যক্তি আল্লাহর এই ফয়সালায়, আল্লাহর এই কষ্ট দেওয়ায় সে অসন্তুষ্ট হয়ে যায়, আল্লাহর ফয়সালাকে মেনে নিতে পারে না, রেদা বিল কাদা ইমানের গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, এই বিষয়টি যে অর্জন করতে পারে না, বরং হাহুতাশ করে, অস্থির হয়ে যায়, গালমন্দ শুরু করে দেয়, আল্লাহর ফয়সালাকে সে অ্যাভয়েড করে, হ্যাঁ আল্লাহ আর লোক দেখে নাই, আমার উপরে সব বিপদ আসে, এই টাইপের কথাবার্তা বলে, ফালাহু সাখত, তখন ওই ব্যক্তির জন্য আল্লাহর পক্ষ থেকে অসন্তুষ্টি অবধারিত হয়ে যায়। আল্লাহ আমাদের মাফ করুন। তাহলে এই হাদিস থেকে বোঝা গেল, আমাদের সমাজে অনেক লোক আছে যাদেরকে আমরা দেখি তারা বিপদে আপদে মুসিবতে কষ্টে থাকে, তাদের কষ্ট দূর হয় না। আমরা অনেক সময় বলে ফেলি যে এই লোকটা আল্লাহর কাছে কত অপছন্দনীয়, কত আল্লাহ তাআলার কাছে অপ্রিয়, কত বড় নাফরমান হলে তার বিপদ আপদ দূর হয় না, আল্লাহ একের পর এক বিপদে ফেলছে। তাহলে বোঝা গেল এরকম মন্তব্য করা এটা মূর্খতা সুলভ মন্তব্য, এটা কোনো মুমিনের মন্তব্য না। বরং হাদিস থেকে বোঝা যায়, ইন্নাল্লাহ ইযা আহাব্বা আবদান ইবতালা, আল্লাহ কোনো মানুষকে ভালোবাসলে তাকে পরীক্ষা নেন, তাকে বিপদ দেন, তাকে মুসিবত দেন। আমাদের জীবনে যখন বিপদ আপদ মুসিবত আসবে, এই হাদিসটা আমরা মাথায় রাখি যে এর মানে হলো আল্লাহ আমাকে পরীক্ষা করছেন, মানে আল্লাহ আমাকে ভালোবাসেন। পরীক্ষা তো তার জন্য যে রেজিস্ট্রেশন করে, যে ভর্তি হয়, যে যাকে শিক্ষক বা শিক্ষা প্রতিষ্ঠান যাকে নিজের মনে করে তারই পরীক্ষা নেয়, যাকে নিজের মনে করে না তার পরীক্ষার কোনো ব্যবস্থা থাকে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার পরীক্ষা নিচ্ছেন, যাকে বিপদে ফেলছেন, এর মানে হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নিজের মনে করেন, আল্লাহ তাআলা তাকে তার বান্দা হিসাবে টেস্ট করেন, যাচাই করেন। আল্লাহ আমার জন্য আপনি যে ফয়সালা করেছেন সেটা আমি নিজের জন্য যেটা ফয়সালা করছি তার চাইতে বেটার হবে, এতে কোনো সন্দেহ নাই। কারণ আমার ভালো আমি যতটুকু বুঝি, আপনি তার চাইতে অনেক ভালো বুঝেন। অতএব আমার এই বিপদের মধ্যে কোনো কল্যাণ নিহিত আছে, এটাকে মেনে নিয়ে সন্তুষ্ট চিত্রে আল্লাহর ফয়সালাকে গ্রহণ করে নেওয়া, এটাই হলো মুমিনের পরিচয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালোবাসেন, তার প্রমাণ হবে আল্লাহর পক্ষ থেকে আমাদের জীবনে ছোট বড় বিভিন্নভাবে পরীক্ষা নেওয়া। আমরা জানি কোরআনে কারিমে আল্লাহ তাআলা বিভিন্ন নবী রাসূলদের ঘটনা বলেছেন। এর ভিতরে সবচেয়ে বেশি কঠিন পরীক্ষা যার জীবনে আসছে তিনি কোন নবী ছিলেন? ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে একাধিক জায়গায় বলেছেন কি কি পরীক্ষা নিয়েছেন। ওয়া ইয ইবতালা ইব্রাহিম, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিমের পরীক্ষা নিয়েছেন, ইব্রাহিমের পরীক্ষা আল্লাহ তাআলা নিয়েছেন। কেন ইব্রাহিমের পরীক্ষা নিয়েছেন? আল্লাহ তো ফেরাউনের পরীক্ষা নেন নাই, আল্লাহ তো বলেন না আল্লাহ নমরুদের পরীক্ষা নিয়েছেন, আল্লাহ এটা বলেন নাই কোরআনে কোথাও যে আল্লাহ আবু জাহালের পরীক্ষা নিয়েছেন, আবু লাহাবের পরীক্ষা নিয়েছেন। তারা তো স্টুডেন্টই না, তারা তো আল্লাহর বান্দাই না, নেককার বান্দাই না, মুমিন বান্দাই না, যার কারণে তাদের পরীক্ষা নেওয়ার প্রশ্ন নাই। যার জীবনে বিপদ আছে, ইমানদার যদি হয়ে থাকে তাহলে বুঝতে হবে সে আল্লাহর কাছে কোনো না কোনো কারণে প্রিয় হয়েছেন, আল্লাহ তাকে পরীক্ষা করছেন। বিধায় অস্থির এবং ব্যাকুল হওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। তাহলে দ্বিতীয় আলামতটি আমরা পেলাম আল্লাহর ভালোবাসার। তৃতীয়, আল্লাহ যখন আমাদের কাউকে ভালোবাসেন তার আলামত কি? এটা বড় জটিল আলামত, বড় কঠিন আলামত। তার আলামত হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দুনিয়া থেকে দূরে সরায় রাখেন। দুনিয়ার সাথে মিশে হাবুডুবু খেয়ে একাকার হয়ে যাওয়া থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন। আমাদের অনেকে আমরা দুনিয়া চাই, পদ, পদবি, অর্থ, কড়ি, প্রভাব, প্রতিপত্তি, কে না চাই আমরা, সবাই চাই এগুলা। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু মানুষকে ভালোবেসে এগুলো থেকে দূরে সরায় রাখেন। সে চাইলেও ব্যাটে বলে হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দুনিয়া থেকে পরিকল্পিতভাবে বাই প্ল্যান, ইচ্ছাপূর্বক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরায় রাখেন। কেন? তার জন্য ওই জায়গায় গেলে ক্ষতি হবে। সে দুনিয়ার সাথে যদি মিশে যায় তাহলে সে ধ্বংস হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বাঁচিয়ে রাখেন। এ প্রসঙ্গে সহিহ ইবনে হিব্বান, মুস্তাদরাক হাকিম, সুনানে তিরমিজি, অনেকগুলো হাদিসের কিতাবে হাদিসটি বর্ণিত হয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইযা আহাব্বা আবদান হামাহু দুনিয়া কামা ইয়াহমি আহাদুকুম মারিদাহু আল মা লিয়াশফিয়া। তোমাদের কেউ তোমাদের প্রিয়জনরা অসুস্থ হলে যেই রোগে পানি টাচ করলে অসুবিধা হবে তার, তাকে যেরকম পানি থেকে তোমরা বাঁচিয়ে রাখো, আল্লাহ যখন কোনো মানুষকে ভালোবাসেন তার আল্লাহর ভালোবাসার মানুষটাকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে এরকম বাঁচিয়ে রাখেন। দুনিয়া থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম বাঁচিয়ে রাখেন। এখন চিন্তা করেন, আপনার জীবনের যত অপ্রাপ্তি, আমাদের জীবনের যত অপ্রাপ্তি, যত চাওয়া আমাদের পূরণ হলো না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি এটা আমাকে পরিকল্পিতভাবে ভালোবাসেন বিধায় আমাকে এখান থেকে সরিয়ে রাখেন, তাহলে আমি যা হারালাম তার চাইতে পেলাম অনেক বড় কিছু। আল্লাহর ভালোবাসা পেলাম, আল্লাহর পছন্দনীয় মানুষের তালিকায় চলে গেলাম, অনন্ত অসীমকালের সুখ সমৃদ্ধি আমার হয়ে গেল। অতএব দুনিয়ার কোনো কিছু না পেলে মুমিন কখনো বিচলিত হয়ে পাগল করা হয়ে যাবে না। আমরা যে অস্থির হয়ে যাই, এটা হলো আমাদের ইমানের দুর্বলতা, এছাড়া আর কিছু না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন। এ বিষয়ে বেশ অনেকগুলো হাদিস পাওয়া যায়, আমি শুধু একটি উল্লেখ করলাম। একই অর্থের একই বিষয়কে প্রমাণ করে নানামুখী বিভিন্ন রকমের হাদিস পাওয়া যায়। এই সবগুলো হাদিসের খোলাসা কথা একটাই, আল্লাহ তার প্রিয় বান্দাদেরকে সচরাচর দুনিয়া থেকে একটু দূরে রাখেন। এর মানে কিন্তু আবার এটা না যে আল্লাহ তাআলা কাউকে দুনিয়া দিলে তার মানে আল্লাহর কাছে সে ঘৃণিত ব্যক্তি না। আল্লাহ তার প্রিয় বান্দাদের কাউকে কাউকে দুনিয়া দিয়েছেন। যেমন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে আল্লাহ তাআলা দুনিয়া দিয়েছেন, আবার তাকে আল্লাহ ভালোবাসতেন। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দুনিয়া দিয়েছেন, আবার তাকে ভালোবাসতেন। দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দুনিয়া দিয়েছেন, আবার তাকে ভালোবাসতেন। এভাবে বহু মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া দিয়েছেন, আবার তাদেরকে ভালোবাসতেন। বিধায় যাদের পয়সা কড়ি আছে তারা সব আল্লাহর শত্রু এরকম মনে করারও কোনো কারণ নাই। তবে হ্যাঁ, সচরাচর বেশিরভাগ ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে ভালোবাসেন তাকে দুনিয়া থেকে সরায় রাখেন। কারণ দুনিয়া যত দিবেন সে ভোগ করবে খুব সীমিত, হিসাব দিতে হবে অনন্ত অসীমকালে দাঁড়িয়ে অত্যন্ত কঠিন পরিস্থিতিতে। আল্লাহর ভালোবাসার আরেকটি আলামত হলো নেক কাজ করার সুযোগ পাওয়া। আল্লাহ যদি কাউকে নেক কাজ করার সুযোগ দেন, ভালো কাজ করার সুযোগ দেন, তৌফিক হয় ভালো কাজ করা, ভালো পথে চলা, এর মানে হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ভালোবাসেন। বিভিন্ন হাদিস থেকে আমরা জানতে পারি এই বিষয়টি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন এক হাদিসে বলেছেন, আইয়ুরিদিল্লাহু বিহি খাইরান, আল্লাহ তাআলা কারোর কল্যাণ চান অথবা তাকে দিয়ে কল্যাণ করাতে চান, ইউফাক্কিহু ফিদ-দ্বীন, তাকে দ্বীনের বুঝ, দ্বীনের নলেজ, দ্বীনের ইলম আল্লাহ তাআলা দান করেন। দ্বীনের ইলম পাওয়া, ভালো কাজ করতে পারা, ইবাদত করতে পারা, এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা পাওয়ার অন্যতম একটি আলামত এবং লক্ষণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তার প্রিয় পাত্র হওয়ার তৌফিক দান করুন।